ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা জল্লাদ নিয়ে এসো, জল্লাদ। একটা জল্লাদ নিয়ে আসা হলো, জল্লাদের হাতে তরবারি দেওয়া হলো। দেওয়ার পর ওই মহিলাকে এখন এই পর্দার নিকটে তার চেহারা খানা বন্ধ করে তাকে চেহারা খান আবৃত করে রাখো, তাকে আঘাত করা হবে। কয়টা হলো? 80 দোরা। কয় দোরা? এইরকম 80 দোরার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এটা আমার বিচার নয়, আমি এটা ফয়সালা দেব না, আল্লাহ ফয়সালা দিয়েছেন। যে মহিলা চলে গেছেন উনি অপরাধ যিনি ধারণা করেছেন, এইটুক ধারণা করার কারণে যদি 80 দোরা হয়, যখন সঠিকভাবে তোমরা ভুল সাক্ষী দিয়া, মিথ্যা সাক্ষী দিয়া ভালো ভালো মানুষকে ফাঁসির কাছে ঝুলাইছো, মানুষের অপরাধের বিচার হবে, অধিকারের বিচার হবে, ঠিক না? আমার অধিকার আছে এই বাংলার মানুষ, আমি আমার স্বাধীন মতে আমার অধিকার আছে ভোট দেওয়ার, এটা আমি যেখানে দেই না কেন এটা আমার অধিকার। এর উপর জুলুম করলে আল্লাহ সহ্য করে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল যালিমিন। আল্লাহ তাআলা বলছেন, জুলুমকারীকে আমি আল্লাহ ভালোবাসি না। ইন্নাল আরদা ইয়ারিসুহা মিন ইবাদিয়াস সালিহিন। এই জমিনে যারা আমলে সালেহ করেছে তাদের জন্য এই জমিনটা আমি আল্লাহ বানাইছি, নাফরমানের জন্য জমিন বানাই নাই। জুলুমকারীর জন্য আমি এই জমিন বানাই নাই। কথা কার? এই কথাগুলো বললেই কাই হুজুর রাজনীতি করে, কথা কয় না? এটা আমার কথা কইলাম, এই ভাই করে দেব আয়াত। এই কোরআন যখন এই কথা বলে, যদি এর ভুল জানেন, ভুল কাকে দেওয়া হলো? আল্লাহকে মারেন, আমাকে মারেন কে? যদি আমাকে আঘাত করেন, এই আঘাত আল্লাহ পর্যন্ত যায়। আল্লাহ বলেছেন, সেই জন্যই জালেমকে আল্লাহ ভালোবাসে
না।
মানুষের অধিকারের উপর যখন জুলুম করবেন, আল্লাহ সহ্য করবে না। আল্লাহ তাকে ধরবেই, আজ কাল পরশু ছেড়ে দিবে, ছাড় দিবে, কিন্তু ছেড়ে দিবে না। ছাড় দিবে, ছেড়ে দেয় নাই আবু জেহেলকে, দেয় নাই আবু লাহাবকে, নমরুদকে, ফেরাউনকে, হামানকে, সাদ্দাদকে, এদেরকে ছেড়ে দিছে আল্লাহ? জোরে বলেন। নমরুদ ন্যাংরা মশা, হ্যাঁ, ফেরাউন নীল দরিয়া আছে না না? জোরে।
প্রমাণ দেখা দিয়েছে। ফেরাউনের জন্য আল্লাহ এই কোরআনে 44টা সূরা নাযিল করছে, 532টা আয়াত ওর সম্পর্কে আলোচনা। বলেন হুজুর, ওই এক নাফরমান ওর আয়াত আল্লাহ দিচ্ছে কেন? আল্লাহ এই জন্যই দিয়েছে পৃথিবীর মানুষ যেন ফেরাউনের চরিত্রে চরিত্রবান না হয়। এই জন্যই আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছি, ফেরাউনের মতো হয় না, নমরুদের মতো হয় না, হামানের মতো হয় না, সাদ্দাদের মতো হয় না। তোমরা যদি হও তোমাদের পরিস্থিতি এইরকম হবে। এটা আল্লাহ বোঝানোর জন্য দিয়েছে, আল্লাহ সংশোধনের জন্য দিয়েছে, সঠিক পথে থাকার জন্য আল্লাহ দিয়েছে। বাঁকা পথ ছেড়ে দাও, সোজা পথে চলো। এই যে ছোট্ট ছিলাম, বড় হলাম, যুবক হলাম, বিবাহ করলাম, সন্তানাদি হলো, বৃদ্ধ হয়ে গেলাম, মারা আছে না নাই? এর মধ্যে আবার হানাহানি, খোঁজাখুঁজি, পাদাপাদি, এটা দরকার কি? আল্লাহ যাকে যেখানে বসায় বসে যাও, যোগ্যতা মানুষকে যোগ্যতা জায়গায় বসাও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে সম্মান দেয়, ইজ্জত দেয়, তাকে আল্লাহ তাআলা সেই জায়গায় বসায়। যাতে জিল্লতি করে আল্লাহর সাথে, তাকে আল্লাহ শিক্ষায় সরায় দেয়। খারাপ লাগে না? বাবাজি ভাইয়া আমার, জল্লাদকে যখন বলা হলো জল্লাদ শুরু করে দাও, 1 2 3 এইরকম করতে করতে 70, এইরকম 79, কয়টা? জল্লাদ থেমে গেল, চলে আসলো। হুজুর ইমাম সাহেব 79টা মেরেছি, হাত খোলে নাই। 79টা মারা হলো, হাত খোলে নাই, কি করা যায়? জল্লাদ রে, এইবার 80 নাম্বার দোরা যখন মারবি, আমি তোকে এমন একটা দোয়া বলে দিব, আল্লাহর কোরআনের আয়াত বলে দিব, এই আয়াতখানা বলবি আর মারবি, তোর শরীরে যত শক্তি আছে এইটাই শেষ, এইটাই ফয়সালা। বাবাজি ভাইরা আমার, কি বললো ইমাম মালিক? এ মালিক বলেন, ইমাম মালিককে যখন বলা হলো, বলার সাথে সাথেই বললেন, তখন তুই তরবারিটা ধর, শক্ত করে ধর। বলে ধরলাম। যখন তুই উঁচু করবি, উঁচু করলাম। যখন তুই মারবি, নিচের দিকে হাতখানা নিবি, তখন বলবি বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতখানা বলবি আর 80টা পুরা করবি, তোর মারতে দেরি হবে, তোর ওই হাত ছাড়তে দেরি হবে না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন জল্লাদকে বলে দিলেন, জল্লাদ সম্মুখে গেলেন, শক্তিশালী হলেন, তরবারি ধরে যখন 80 দোরা শেষ করছেন, বিসমিল্লাহ বলে মারাও শেষ, হাতটা ওখান থেকে খোলাও শেষ। মারহাবা কর। বাবাজিরা ভাইরা আমার, এই যে আল্লাহ তাআলার বিচার সামান্য আমি বলতে যাচ্ছি, যে এই দুনিয়ার ভিতর মরতে তো হবেই, মরবে, এই লোকটা মারা গেছে সামান্য একটু অপরাধ করার কারণে। আল্লাহ তাআলার আইন হলো, কোরআনের আইন হলো, সন্দেহ করার কারণে তুমি যেই ভুল করেছো, এই ভুলের সাজা যদি এইটুকু হয়, গুনার সাজা কত হবে? কথা কয় না? বাবা, অনেকেরই মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, সন্তান নাই, আছে না নাই? জোরে বলেন। মা যার চলে গেছে, বাড়িতে গেলে সন্তানকে সোনামণি, বাবা, আব্বাজান বলে ডাক। গত মে মাসের 6 তারিখ মাকে আমি এরকম পিঠে হাত দিয়ে চলে আসলাম, 100 টাকা দিলাম। বিকালবেলা মোবাইল চলে আসলো, আবু বকর ভাই, মা অসুস্থ হয়েছে, চলে আস। চলে গেলাম হুড়মার করে পরিবারের সবাইকে নিয়ে। যাওয়ার পর মার জবান পাইলাম না, ইশার পর পরই মা দুনিয়ার থেকে চলে গেলেন। বাবাজিরা ভাইরা আমার, কতদিন হলো এই কবরে পড়ে আছে, কারোর কত বছর চলে গেছে, ঠিক না বেঠিক? শুধু চোখ দিয়ে কান্নাই আসে, কান্নাই আসে। চোখের জলে বাঁধ মানে না, বুক ভেঙে যায় চিরে। মা জননী আসবে কি আর আমার বুকে ফিরে? মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে করলে মনে আধার আসে ঘিরে, মা জননী আসবে কি আর আমার বুকে ফিরে? কেউ ছিল না পাশে যখন, ছিল শুধু মা, সেই মায়ের ভুলে আমি থাকতে পারি না। জনম গেল বন্দি আমার, জনম গেল বন্দি আমার দুঃখের কারাগারে। মা জননী আসবে কি আর আমার বুকে ফিরে? ঠিক না ব্যাঠি? সম্মানিত উপস্থিতি, ভাই ও বাবাজিরা, এত সময় পর্যন্ত আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো বলেছি, আমি মানুষ, ভুল হতেই পারে, ভাষার মধ্যে, বলার মধ্যে কষ্ট পেয়ে থাকলে আল্লাহর রাস্তায় মাফ চাই। আল্লাহ যেন ক্ষমা করে দেন। সবাই বলেন আমিন।
আমিন।
জোরে বলেন আমিন। এখন দোয়া হবে, আমরা দোয়ার জন্য প্রস্তুতি নেই। মা ও বোনেরা, আমি আজকে আপনাদের চারটে কথা বলবো। কয়টি? এই চারটি কথা এবং যেই মৃত্যু সম্পর্কে বলেছি, এটা আমাদের বাস্তব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। চারটি কথা হলো, কে পাঠালো, কেন পাঠালো, মনে রেখে, কে পাঠালো, কে পাঠালো, কেন পাঠালো, কি আল্লাহ বলে দিয়েছেন কেন পাঠিয়েছে, কি করছি এখন, কি নিয়ে যাব। কে পাঠালো, কেন পাঠালো, কি করছি, কি নিয়ে যাব, চারটি কাজ তো আমাদের। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের বুঝ দান করুক। সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমরা দয়া ইস্তিগফার করি সাতবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা তিনবার পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু।
সূরা ইখলাস তিনবার পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ। দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد. اللهم بارك على। আচ্ছা, এখনই দিবা নাকি পরে দিবা? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা, মাগরিব থেকে পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা হলো। আমি গুনাহগার কিছু করেছি আল্লাহ, ওলামায়ে দ্বীনের আলোচনাগুলো আল্লাহ আজকে কবুল করে নাও। সইতে পারিব না, যে উদ্দেশ্যে কোরআনি মাহফিলের আয়োজন করেছি, মনের নেক মকসুদ পূরণ করে দাও আল্লাহ। আমরা যা কিছু করলাম, আমল করলাম, এর সবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। নবীর প্রাণের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, সিদ্দিকিন, সালিহিন, আনসার, মুহাজিরিন, আইমায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, ওলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, হাজিয়ান, গাজিয়ান, সকলের আরওয়াহের উপর সওয়াবগুলো পৌঁছে দাও। ও মাবুদ, এই গ্রামের কবরস্থান, আশেপাশে গ্রামের কবরস্থান, সিংহাদি, সিংহাদি কবরস্থান, সোজা যাচ্ছে কবরস্থান, যতগুলো বান্দা বান্দি আছে প্রত্যেককে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমার ভাইজানের নাতি আল্লাহ শিশু অবস্থায় নিয়ে গেছো, ও মাওলা, এটা হুর গেলে মনে হয় শিশু সন্তান চলে গেলে কিয়ামতের দিন তারা জান্নাতি মানুষ হয় আল্লাহ। সেইভাবে কিয়ামতের দিন হাজির করে পরিবারের সবাইকে নিয়ে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নিও। আল্লাহ, ভাইজানের বিয়ান সাহেব অসুস্থ, তাকে সুস্থতা দান করো। শেফা আজেলা কামেলা সিহাতে কুল্লিয়া হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, আমার ভাইজানের আব্বা জান নাই, অন্ধকার কবরে আছে, মাফ করে দাও। আল্লাহ তাআলা আম্মা জানকে সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ, এখানে সন্তানাদি, জামাই সহ পরিবারের সবাইকে সুস্থ রাখো। আর জাহাঙ্গীর ভাইকে সুস্থ রাখো আল্লাহ। মেহেরবানি করে দ্বীনের পথে চালাও আল্লাহ। এত সময় পর্যন্ত মৃত্যু সম্পর্কে আমরা শুনলাম। আল্লাহ, আমাদের কাউরে যেন ওই সময় বেঈমান করে দিও না আল্লাহ। আযাবের ফেরেশতা যেন দিও না, রহমতের ফেরেশতা বানায় দিও। আল্লাহ, সে আমল করার তৌফিক তুমি দান করো। আল্লাহ, যে আমল করলে তুমি সন্তুষ্ট হও, তুমি রাজি হও, তুমি খুশি হও, সে আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাআলা, যে মাস চলে গেল কোরআন নাজিলের মাস, যেই মাস নবীর উপর কোরআন নাজিল হয়েছে, যেই মাসে বদরের প্রান্তরে যুদ্ধ হলো 17 রমজান, আল্লাহ এই কোরআন নাজিলের কারণে মাসের ইজ্জত বেড়ে গেছে, নবীর সম্মান ইজ্জত তুমি বাড়ায় দিয়েছো আল্লাহ। দয়া করে সেই মাসের ওসিলায়, আমাদের নবীর ওসিলায় আল্লাহ আজকের দোয়া খানা কবুল করে নাও। আল্লাহ তাআলা আমরা যারা হাজির আছি আল্লাহ, এই জায়গাটা তো জান্নাতের জায়গা ছিল আল্লাহ, সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করো, জান্নাতের কাজগুলো করার তৌফিক দাও আল্লাহ। ভাইজানের সন্তানটিকে আল্লাহ আবার একটা নেক সন্তান দান করিও আল্লাহ, সুস্থভাবে সবলভাবে আল্লাহ দিনদার পরহেজগার এরকম একটা সন্তান তুমি দিও আল্লাহ। মেহেরবানি করে এর মধ্যে আল্লাহ এই পরিবারের মধ্যে খায়ের এবং বরকত দান করো, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো। যে মানুষ অসুস্থ তুমি কতটুকু সুস্থ করে দিয়েছো আল্লাহ, তোমার দয়া ছাড়া সুস্থ হতো না আল্লাহ। তুমি অবশ্যই মেহেরবান করেছো, দয়া করেছো আল্লাহ, তুমি আর একটু সুস্থ করে দাও। সন্তানেরা খেদমত করছে আল্লাহ, এর জাযা তুমি দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ, মা বোনেরা অনেকে এসেছে আল্লাহ, কার মনের কি দুঃখ, কি বেদনা, কি কষ্ট সবই তুমি জানো। দুঃখ বেদনা কষ্ট দূরীভূত করে দাও আল্লাহ। সংসার করতে গিয়ে অনেক কষ্ট হয়, অনেক দুঃখ হয়, অনেক বেদনা পায়, এই সমস্ত ঝামেলা থেকে সবাইকে মুক্ত করে দাও আল্লাহ। স্বামীর খেদমত, সন্তানদেরকে দিনদার পরহেজগার বানানো তৌফিক দাও, দ্বীন ইলম শিক্ষা করানোর তৌফিক দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাআলা আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দাওয়াত, কেউ যাবেন না, বসেন। শোনা ভাইয়া, মা এবং বোনেরা, আপনারা কেউ যাবেন না, আপনাদের দাওয়াত দিচ্ছি আমি গুনাহগার বাড়ি তার পক্ষ থেকে, আপনারা সবাই একটু বসেন।
হ্যাঁ, গজল তো কইলেন।
আচ্ছা, নিয়ে আসো, দাও। আচ্ছা, শোনেন তাহলে। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজানো তারা তার, সে কোন রূপকারে সাজানো তারা তার।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে আঁখি দয় সুশীতল, আঁখি দয় সুশীতল, আঁখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের দ্বিপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আসসালামু আলাইকুম।